হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর শাড়ি পরে রেডি হয়ে গেছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর হ্যাঁ, যেতে একটু দেরি হয়ে গেল কারণ পিহুর হচ্ছে পরীক্ষা চলছে, তো পিহুকে পুরো পড়িয়ে নিলাম, পড়িয়ে টড়িয়ে দেন রেডি হলাম। তো আমার এক বোনের বিয়ে, তো আমরা সবাই যাচ্ছি পিহুরা নিয়ে, আমি, পার্থবাবু, শাশুড়ি মা, ওদিক থেকে মা বাবাও যাচ্ছে। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে কি করছি না করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা কিন্তু এখন সবাই মিলে চলে এসেছি বিয়ে বাড়ি, আর ভীষণ সুন্দর সাজিয়েছে বিয়ে বাড়িটা। তো দেখো কি সুন্দর, হ্যাঁ, পুরো লাইটিং করা, এবং বিয়ে বাড়িটার ভিতরে এখন যাচ্ছি, তোমাদের সব কিছু শেয়ার করব আস্তে আস্তে। আর সব থেকে যেটা ভালো লাগছে যে আমরা এসেই দেখছি যে এখানে বরের গাড়ি চলে এসছে। তো এখন সবাই মিলে দেখো বর বরণ হচ্ছে, আর এই দৃশ্যটা দেখতে ভীষণ ভালো লাগে। সবাই সব শালিরা একসাথে এখানে সবাই গেট আটকানো, বরণ করা, বেশ সুন্দর। তো চলো আস্তে আস্তে তোমাদের ভিতরে নিয়ে যাই, আর বোনকে কেমন দেখতে লাগছে সেটাও তোমাদের দেখাই। তো আমরা ফাইনালি ভিতরে চলে আসলাম বিয়েবাড়ির ভিতরে। দেখো বোনকে ভীষণ মিষ্টি লাগছে, আর অনেক আত্মীয় স্বজন সবাই এখন একসাথে। আর বিয়েবাড়ি মানেই হচ্ছে সবার সাথে একসাথে দেখা, অনেকদিন পর সবার সাথে দেখা, একসাথে খাওয়া দাওয়া, গল্প গুজব। তো এই দেখো বোনকে ভীষণ মিষ্টি দেখতে লাগছে। তো চলো এরপর আমরা একটু কফি স্টলে চলে যাই, একটু কফি খাওয়া যাক। এই জায়গাটাও ভীষণ সুন্দর সাজিয়েছে, এখানে বসে বিয়ে অনুষ্ঠান হবে, কিন্তু বোনের বিয়ের লগ্ন রাত দুটো চল্লিশে, সুতরাং অতক্ষণ থাকতে পারবো না, যেহেতু পিহুর না পরীক্ষা চলছে, সো এতক্ষণ থাকা সম্ভব না। কিন্তু ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। তো দেখো এখন বরকে নিয়ে কাকিমা আস্তে আস্তে ভিতরে নিয়ে যাচ্ছে, সবার সাথে পরিচয় করাচ্ছে। আর আমাদের জামাই ভীষণই সুন্দর হয়েছে। তো চলো এখন আস্তে আস্তে জামাইকে তোমাদের দেখাই, আর নানান অনুষ্ঠান রিচুয়াল সব কিছুই বাকি আছে, তোমাদের সব কিছু একের পর এক শেয়ার করব।
বোনের বিয়ের দিনই আশীর্বাদ পর্বটা চলছে, যেহেতু অনেক রাত্রে বিয়ের লগ্ন তাই এখন চলছে আশীর্বাদ পর্ব। তো এই যে বোনের শ্বশুর শাশুড়ি সবাই এখন বোনকে আশীর্বাদ করছে, ভীষণ সুন্দর লাগছে বোনকে, আর এই অনুষ্ঠানটা দেখতে ভীষণই ভালো লাগছে। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো আমার বোনের বিয়ের অনুষ্ঠান তোমরা অবশ্যই জানিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে। Tata, bye bye.